সুদীপা, আমি শুধু তোমাকেই ভালোবাসি। অবশেষে সুদীপাকে খুঁজে পেয়েই সুদীপার কাছে এসে নিজের মনের কথা জানালো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চেকপোস্টে তরুণবাবু দাঁড়িয়ে থাকে, তখন সুদীপাকে যেতে দেখেই চিনতে পারে এবং ভাবতে থাকে, বৌমা এত রাতে কার সাথে কোথায় যাচ্ছে? তবে সুদীপা স্পষ্ট করে দেয় তরুণবাবুকে যে অভ্র আমার দাদা ভাই, আমার ভাসুর হয়, আপনাদের আদিত্য স্যারের দাদা, তার সাথেই যাচ্ছি। আর বেশি প্রশ্ন না করে তরুণবাবু এত রাতে সুদীপাকে দেখার পর সেটা আদিত্যকে জানায়। কিন্তু পুরো কথা শোনার আগেই আদিত্য বেশ রেগেমেগে ফোনটা কেটে দেয় এবং ধরেই নেয় হয়তো সুদীপা ওই রিতমের সাথে আছে। তবে তরুণবাবু আদিত্যের ব্যবহারে বেশ অবাক হয়ে যান এবং সুদীপার গাড়িটা ফলো করতে থাকেন। একটা সময় ওই ধাবার কাছে এসে দাঁড়ান এবং দেখতে পান যে সুদীপা, অভ্র এবং টিনা সেখানেই আছে। অন্যদিকে আদিত্যেরও ভুল ভেঙে দেয় আদিত্যের মা। আদিত্যকে বুঝিয়ে দেন যে সুদীপার মতো মেয়েরা কখনোই কাউকে ঠকাতে পারে না। তবে এখন কোথায়, কিভাবে সুদীপাকে খুঁজবে, কার সাথেই বা আছে সুদীপা, ভাবতে থাকে আদিত্য। ওইদিকে তরুণবাবু তো বলল তার দাদার সাথে আছে, তার মানেই ওই রিতমের সাথে আছে। নিজের দাদার পরিচয় দিয়েছে হয়তো, কিন্তু কিভাবে আমি সুদীপাকে পাবো, কিভাবে জানাবো নিজের মনের কথা? আদিত্য যখন এই সব কিছু ভাবতে থাকে তখন তার মনে পড়ে তরুণ বাবুকে ফোন করার কথা। দেখি গাড়িটা কোন দিকে গেছে। আদিত্য তরুণবাবুকে ফোন করে জানতে পারে যে সুদীপা এবং অভ্রর সাথে টিনাও আছে, আর এরা তিনজনেই ধাবার কাছেই আছে। লোকেশনটা জেনেই আদিত্য বেরিয়ে পড়ে সুদীপার কাছে যাওয়ার জন্য। আদিত্য ওই ধাবার কাছে পৌঁছে যায় এবং ছুটে যায় সুদীপার কাছে। সুদীপা আদিত্যকে দেখেই অবাক হয়ে যায়। সুদীপা অভিমানে মুখটা ঘুরিয়ে নেয়, কিন্তু আদিত্য সুদীপাকে জড়িয়ে ধরে বলে, সুদীপা, আপনি কোথায় ছিলেন বলুন তো? কোথায় হারিয়ে গিয়েছিলেন আপনি? আমি আপনাকে ভালোবাসি সুদীপা, আমি আপনাকে খুব ভালোবাসি। আদিত্যের মুখ থেকে এই কথা শুনেই চমকে যায় সুদীপা। ভাবতে থাকে, মিস্টার চৌধুরী আমাকে ভালোবাসে, তার মানে আমি যেটা দেখেছি তা কি ভুল দেখেছি? তার মানে আমি কি ভুল বুঝেছি? অন্যদিকে টিনাও বুঝতে পারে আদিত্য এবং সুদীপা দুজনেই দুজনকে খুব ভালোবাসে আর ওদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন আদিত্য ছুটে গিয়ে সুদীপাকে নিজের মনের কথা জানায়, দুজনের মিল হয়? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।